আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন MM digital YouTube channel. আপনাদের একটি খুব সুন্দর ভিডিও দেখাতে চলেছি যে মুসলমান জাতি দুটি সমস্যা এখন পড়ে আছে। কি দুটি সমস্যা সেটা আপনারা ছোট ভাইজানের মুখ থেকে শুনে নেবেন এবং ছোট ভাইজান আরও কি বলছে মুখ্যমন্ত্রীর সম্পর্কে এবং বর্তমান শাসক দল যে আছে টিএমসি তার সম্পর্কে কি বলছে আপনারা জেনে নিন।
এই মুহূর্তে পশ্চিমবাংলার মুসলমানরা দুটো সব থেকে বড় সমস্যার মধ্যে ভুগছে, আতঙ্কিত। সমস্যা অনেক আছে, শিক্ষা, স্বাস্থ্য সব ধ্বংস হয়ে যাচ্ছে। প্রথম হচ্ছে ওয়াকাফ সম্পত্তি, মাদ্রাসা, মসজিদ, কবরস্থান থাকবে কি থাকবে না, মোদী সরকার, জালেম সরকার কেড়ে নেবে, সেটা নিয়ে একটা আতঙ্ক। দ্বিতীয় হচ্ছে ওবিসি সংরক্ষণ কি হবে, ছেলেরা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারবে না, এই যে এই পঞ্চায়েত সামনে নির্বাচনে ওবিসি ক্যাটাগরিতে দাঁড়াতে পারবে না, চাকরির ক্ষেত্রে যতটুকু সুবিধা পাচ্ছিল সেটাও শেষ হয়ে যাবে, এই একটা আতঙ্কে। এই দুটো বিষয় খোলাসা করলে একবারের জন্য ওয়াকাফ নিয়ে আমি এই করছি সেই করছি, আমি মামলা করবো, বিধানসভায় রেজুলেশন পাস করাবো, ওয়াকাফ নিয়ে কেন্দ্র সরকার এই আইনকে মানবো না, একথা বলেছে, শুনেছেন? একটা রা পর্যন্ত কাটেনি, শব্দ একবার ওয়াকাফ নেয়নি। বকলমে বিজেপিকে সুবিধা করে দেওয়া হচ্ছে। আর কি ওবিসি নিয়ে আপনি চিন্তা করবেন না, আমি আছি। আর কবে হবে?